নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 20 মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয়েছে। অবশ্য 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সঙ্গে ফেডারেশন সমূহ বিভিন্ন সংগঠনের আহ্বানে এই 20 মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থন তারা করেছেন এবং সেই নিয়ে রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয়েছে শহর agartala টাউন হলে, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে, প্রাক্তন বনমন্ত্রী নরেশ জমাতিয়া, সিআইটিইউর সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। অবশ্য এই কনভেনশনকে কেন্দ্র করে প্রাক্তন মন্ত্রী মানিক দে কি বক্তব্য রাখলেন শুনুন।
উন্নত ভারত, সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ না তো সবকা সাথ সবকা সর্বনাশ, এই জায়গায় নিয়ে গেছে। আমার রিপোর্ট না, তাদের রিপোর্ট। এটা অনিয়মিত যারা কাজ করেন ভারতবর্ষে এখন মোটামুটি একটা অ্যাভারেজ করেছেন অর্থনীতিবিদরা, 203 টাকা থেকে 242 টাকা পান। চলে মোদি সাহেবের সংসার চলে কিনা বলতে পারবো না, নির্মলা সীতারমনের সংসার চলে কিনা বলতে পারবো না, কিন্তু সাধারণ মানুষের সংসার চলে কিনা আপনারা ঠিক করুন। বাজার দর যা সেখানে চলে কিনা, তাও তো নিয়মিত কাজ পাওয়া যায় না। কাজ বৎসরে হয়তো 3 মাস 6 মাস কাজ পায়, তার বেশি কাজ পান না। আর মহিলাদের অবস্থা আরো করুন, তাদের গড়টা হলো গিয়ে 128 টাকা থেকে 159 টাকা মহিলাদের গড়, মজুরির গড়। এ দিয়ে সংসার চলে? ঠিক করেন কোথায় নিয়ে গেছে দেশটাকে। এখন দেখা যাচ্ছে 5% মানুষের হাতে 70% সম্পদ কুক্ষিগত হয়ে গেছে, মানে 5 জন লোকের হাতে সারা দেশের 70% মানুষের সম্পদ কুক্ষিগত। কার কৃপায়? বিজেপি, নরেন্দ্র মোদী সরকারের কৃপায় তারা বিরাট আকারে ধনপতি তৈরি হয়েছে। এখন তার থেকে তারা ইলেকশন বন্ডে টাকা পায়, নানা সুযোগ সুবিধা পায়। স্বাভাবিক কারণেই পাইয়ে দেওয়া সরকার, কাদেরকে পাইয়ে দেওয়ার জন্য? আমজনতা না, মুষ্টিমেয় সব ধনপতিরা সবাই না, কিন্তু তাদের মতো বাছাই করা যারা বিজেপির পছন্দ লোক, তাদেরকে বাছাই করা লোকদেরকে দেওয়ার জন্য হলো গিয়ে এই গভর্নমেন্ট, এবং সেখানে এই কায়দায় তারা সরকার চালাচ্ছে। ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড, আন্তর্জাতিক যে মান, সেই মান যদি ধরা হয়, ভারতবর্ষে গরিবের সংখ্যা 80 থেকে 90%। আন্তর্জাতিক মানের কথাই বলছি। এটা 80 থেকে 90% লোক, তার যা দরকার, আয় উপার্জন যা দরকার সেটা তার নেই। কিছু আছে, কিন্তু বাঁচতে গেলে মানুষের মতো মানুষ যদি বাঁচতে হয় যা দরকার সেটা নেই।
লেবার কোড দীর্ঘ আলোচনা হয়েছে। সম্ভবত মঙ্গলবার থেকে এটা দেশে লাগু করতে যাচ্ছেন।
আপনারা শুনলেন প্রাক্তন মন্ত্রী মানিকদের বক্তব্য এবং সে সঙ্গে আজকে এই রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয়েছে agartala টাউন হলে। পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের বেতন নিয়ে এবং সে সঙ্গে বর্তমানের বাজার দর তুলে ধরে সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন মানিক দে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।